নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদার ভিত্তিতে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। গতকাল বিকেল থেকে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা গিয়েছে বিভিন্ন স্থান জুড়ে, আজও তার ব্যতিক্রম নয়। তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যেমন লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি আলুর দাম সমস্ত স্থানেই প্রায়। আজ এই পরিস্থিতিতে যেমন দক্ষিণবঙ্গে আলুর, উত্তরবঙ্গেও আলুর দাম আগামী দিনে আরও বাড়বে, কারণ পশ্চিমবঙ্গে আলুর ফলন এবছর যথেষ্ট কম রয়েছে, প্রথম দিন থেকেই বলে আসছি। তাই আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে আরও আগামী দিনে। আজ গতকাল রাত থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে, হালকা থেকে মাঝারি রকমের, আবার কোনো কোনো স্থানে শিলাবৃষ্টি হয়েছে, যার ফলে আলু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বর্তমানে এখনও পর্যন্ত হিমঘরে সেইভাবে আলু মজুত করছেন না চাষি ভাইরা, কারণ তারা এবছর আলুর দাম ভালো থাকার কারণে মাঠ থেকে আলু বিক্রি করে দিচ্ছেন। ইতিমধ্যে চাষি ভাইরা ভেবেছিলেন মাঠে ডাম্প আকারে আলু রাখবেন, ভবিষ্যতে যদি আলুর দাম বাড়ে সেক্ষেত্রে তারা আলু দাম পাবেন বলে আশা করছিলেন, কিন্তু বৃষ্টির কারণে বর্তমানে যে সমস্ত স্থানে আলু উঠছে চাষি ভাইরা কিন্তু ডাম্প আকারে আলু রাখতে আর রিস্ক নিচ্ছেন না, কারণ আলুতে জল পাওয়ার কারণে বা অকাল বৃষ্টির ফলে যদি ডাম্প আকারে আলু রাখা হয় তা আলু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর এমনিতেই আলুর টেম্পার বা কোয়ালিটি যথেষ্ট খারাপ রয়েছে, যা কিনা এমনিতেই পচে যাচ্ছে কিছু কিছু স্থানে ডাম্পের আলু, বিশেষ করে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে পোখরাজ আলু ডাম্প আকারে রেখেছিলেন চাষি ভাইরা, তা কিন্তু পচন শুরু করেছে কিছু কিছু স্থানে। তাই এই পরিস্থিতির পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আজ কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার কুমরুলে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য মাঠে 680 টাকা থেকে 690 টাকা পর্যন্ত পৌঁছে গেছে, যেখানে গতকালকের তুলনায় আজ বস্তাপ্রতি আলুর দাম 25 থেকে 30 টাকা বৃদ্ধি পেয়েছে। এই কুমরুলে আজ রেডি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 740 টাকা থেকে 750 টাকা। খানাকুলে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 730 টাকা থেকে 740 টাকার মধ্যে। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 670 টাকা থেকে 680 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 730 টাকা থেকে 740 টাকা। এই তারকেশ্বরের কিছু কিছু স্থানে K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 720 টাকা থেকে 730 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 770 টাকা থেকে 780 টাকার মধ্যে।
আজ হুগলি জেলার আরামবাগে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 670 টাকা থেকে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। এই স্থানে চাষি ভাইদের ক্ষেত্রে জ্যোতি আলুর দাম কোথাও কোথাও 700 টাকা পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে আরামবাগের কিছু স্থানে। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 720 টাকা থেকে 730 টাকা। আজ সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 620 টাকা থেকে 640 টাকার মধ্যে। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 680 টাকা থেকে 690 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 670 টাকা থেকে 680 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 730 টাকা রেডি হিসাবে। এই বড়মানায় পোখরাজ আলুর দাম চলছে আজ প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা, ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে 630 টাকা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বিশেষ করে দক্ষিণবঙ্গে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে এবছর আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। ভবিষ্যতে আলুর দাম বাড়বে তা এক প্রকার নিশ্চিত। আজ উত্তরবঙ্গের কোচবিহারে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা, কোথাও কোথাও 680 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 725 টাকা, এক্সট্রা সুপার হিসাবে রেডি 750 টাকা হিসাবে লক্ষ্য করা যাচ্ছে।